Hello everyone, good morning, welcome back to my channel. তো দেখো এখন আমি রেডি হচ্ছি, তো মাম্মামকে যাবো এখন স্কুলে ভর্তি করাতে, সেই জন্য। আর ওদিকে মাম্মাম দেখো স্কুলে যাবে না বলে কান্না করছে। মাম্মাম দেখো কোনায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও এখন স্কুলে যাবে না ভর্তি হতে। মাম্মাম এদিকে এসো, এদিকে এসো। তো মাম্মামকে এখন রেডি করাবো, রেডি করে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আর মাম্মাম যাবে না বলে খুব কান্না করছিল।
তো দেখো বন্ধুরা, মাম্মামের স্কুলে ভর্তি করা হয়ে গেছে, আর আমি আর মাম্মাম এখন মাম্মামের পাপার জন্য ওয়েট করে আছি পার্কের সামনে। তো দেখো সুন্দর একটা পার্ক, তো ওই পার্কে মাম্মাম প্রায় প্রায় আসে দোলনা চড়তে। তো মাম্মাম বললো চলো মা পার্কের সামনে গিয়েই দাঁড়াই, পাপা আসুক। তো আমরা সেখানেই দাঁড়িয়ে রয়েছি। তো দেখো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি বলো তো? ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। দেখো বন্ধুরা, মাম্মাম আগে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, জানে ওর পাপা গাড়ি স্টার্ট দেবে এখন। মাম্মামের পাপা এখন গাড়ি স্টার্ট দেবে। তো দেখো বন্ধুরা, মাম্মাম এখন গাড়িতে উঠে গেল। তো দেখো বন্ধুরা, আমরা উঠে পড়লাম গাড়িতে। তোমরা কি ভাবছো আমরা কোথাও বেড়াতে যাচ্ছি? না, আমরা কোথাও যাচ্ছি না। মাম্মামের পাপা গাড়িটা স্টার্ট দেবে, সেই জন্য আমরাও একসাথে আসলাম। আর মাম্মাম বলছে চলো মা গাড়িতে উঠে একটু বসি, তাই সেই জন্য গাড়িতে উঠে আমরা এখন বসলাম। তো দেখো বন্ধুরা, গাড়ির যা কাজ ছিল তো করা হয়ে গেল। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা।